তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনে তাকে সারপ্রাইজ দেব বিধায় ভালো কোনো কিছুই রান্না করলাম না। কেন করলাম না সেটা তোমাদের ভিডিওর মাধ্যমেই শেয়ার করব। আগের ভিডিওতে দেখতে পেয়েছো রান্না করেছি পটলের দোরমা, আর এখানে রান্না করেছি আম দিয়ে টক ডাল। দুপুরে একটু বেরিয়েছিলাম, এজন্যই এভাবে রান্নাটা করে নিয়েছি যে রাত্রে কোনো না কোনো কিছু রান্না তো করতেই হবে। এজন্য তোমাদের দাদাভাই বুঝতেই পারিনি। সন্ধ্যাবেলায় রান্নাবান্না শুরু করব যাতে ও বুঝতে না পারে, সেভাবেই কিন্তু রাত্রে রান্না করতে চেয়েছি। কিন্তু তোমাদের দাদাভাই বাসায় এসে হাজির। এখন যে আমার এতটা মন খারাপ হচ্ছিল যে সারপ্রাইজটা হয়তো থাকবেই না। আমি অবশ্য জানি সে 9:30টার দিকে অবশ্যই বেরোবে, কিন্তু 9:30 মানে অনেক রাত। আমি কখন রান্না করব আর কখন ওদেরকে খেতে দিব, কোনো কিছুই হয়তো সঠিকভাবে করতে পারবো না, এটাই ভেবেছিলাম। দেখো এখন কিন্তু কারেন্ট চলে গেছে, তাও তোমাদের দাদাভাই বাসা থেকে বের হচ্ছে না। কিন্তু আমি কি করব, আমি টুকটাক করে ওখানে পায়েসটা রান্না করে নিয়েছি। আর এদিকে এখন একটু ভুনা খিচুড়ি বসিয়ে দিচ্ছি, মানে ঝরঝরা খিচুড়ি রান্না করতেছি পোলাও চাল দিয়ে হাতে মেখে। আর এদিকে তোমাদের দাদাভাই এতক্ষণে বের হলো, কারেন্ট যাওয়ার পরে কিছুক্ষণ পরে হলো বের হয়েছে। আর ভাই ওদিকে কেক নিয়ে দাঁড়িয়ে আছে, আসতেও পারতেছে না বাসায় তোমাদের দাদাভাই যতক্ষণ না যাচ্ছে। তা তোমাদের দাদাভাই যাওয়ার পরে তারপর হলো ভাইকে ফোন দিয়েছি যে তোর দাদা চলে গেছে, এখন বাসায় আয়। মানে এত কিছু প্ল্যান করে করেছি যাতে তোমাদের দাদাভাই একটুও বুঝতেই না পারে। আর আসলে ওর মাথায়ও ছিল না যে আমরা কোনো কিছু করব ওর জন্মদিনে। যেহেতু রাত হয়ে গেছে, সারাদিনে কোনো রান্নাবান্না কিছুই করিনি, এজন্য ও এগুলো ভাবেইনি। তাই এখানে কিন্তু সব কিছু এখন রেডি করে নিয়েছি, ভাইকে দিয়ে কেকটা নিয়ে এসেছি। আর এদিকে মাছ ভাজি করেছি, আর ওদিকে ডিমটা গুলিয়ে রেখেছি, ডিমটা গরম গরম ভাজি করব। এখানে কিছুটা বেলুন নিয়ে এসেছিলাম, সেটাও ফুলিয়ে রেখেছি। এদিকে গেট দিয়ে দিয়েছে, তাই তোমাদের দাদাভাইকে আনতে গিয়েছে নিচ পর্যন্ত আমার ভাই। ও অলরেডি জামাটা পরেই ফেলেছিল, কিন্তু তোমাদের দাদাভাইকে আনতে গিয়েছে। আমি তো ভাবতেছিলাম যে ওর জামা গায়ে দেওয়া দেখে যদি বুঝে যায় যে জামা কেন পরেছে, কিন্তু তোমাদের দাদাভাই না অত কিছু খেয়াল করে না। ওই যে যেমন বাসায় রয়েছে পায়েস রান্না করেছি, ও কিন্তু বুঝতেই পারেনি। আসলে ফোনে কাজ করতেছিল, এজন্য হয়তো ও খেয়ালই করিনি। আর এদিকে আমি তো দাঁড়িয়ে আছি দরজার সামনে, যেহেতু ওদেরকে আনতে গিয়েছে, আর দরজাটা আমি লক করে দিয়েছি যাতে দরজাটা খোলার আগে বেল দেয় আর আমি টের পাই। আর দেখো এখন কিন্তু কলিং বেলটা বেজে উঠেছে।
Happy birthday.
Happy birthday to you.
Thank you. এত আয়োজন করছো বাবা, চিন্তা করা যায় বাবা।
কষ্ট করে।
কষ্ট করে।
অনেক আয়োজন করছো তো।
বাসায় আছে।
আমার আজকে জন্মদিন, 12/4/1988 সালে জন্ম, আমার কাগজপাতি অনুযায়ী। তাহলে সেই হিসাবে কয় বছর হচ্ছে আমার?
কয় বছর হচ্ছে?
আজকে জন্মদিন, হ্যাঁ, 12 তারিখ, 12/4, 12 এপ্রিল 1988 সালে জন্ম। Thank you.
আগে না, আগে না, আগে না।
আমার প্রিয় মিসেস, তার সৌজন্যে এত কিছু, আমার জন্য এত কিছু করেছে, এজন্য তাকে অশেষ ধন্যবাদ।
তাহলে কত? 37 বছর? তাহলে কি 37 বছর আছে তোমার?
37 বছর নাকি?
হ্যাঁ।
Thank you very much, thank you. এইভাবে সারাটা জীবন আমরা একসাথে থাকবো, তাই না বাবা? সুখে দুঃখে আমরা যেন একসাথে থাকতে পারি। ঈশ্বর আমাদের
হ্যাপি বার্থডে দিয়ে দিচ্ছে।
আসলেই এবার জন্মদিনটা একটু স্পেশালি ছিল আর পুরোপুরি সারপ্রাইজ ছিল। প্রতি বছর কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্মদিন আমি একটু হলেও পালন করার চেষ্টা করি, কিন্তু তোমাদের দাদাভাই সব কিছুই জানতে পেরে যায়। যেহেতু ওকে যদি কোনো গিফট দিই সেটাও তোমাদের দাদাভাইকে নিয়েই কিনি, আর ওর জন্য যখন কেক নিয়ে আসি সেটাও কিন্তু ওকে নিয়ে কিনি বা ওকে দিয়েই আনাই, তাই এজন্য কিন্তু বুঝতে পেরে যায়। কিন্তু এবার যেহেতু বাসায় ভাই আছে সেহেতু কিন্তু তোমাদের দাদাভাইকে এগুলা কোনো কিছু না বললেও চলছে, ভাই সব কিছু ম্যানেজ করে আনতে পারছে। এই যে বিশেষ করে বাইরের যে জিনিসগুলো, কেকটা কিন্তু ভাইকে দিয়ে আনিয়েছি, এজন্য কিন্তু বুঝতেই পারেনি, না হলে কিন্তু প্রতি বছর এটা বুঝেই যায়। তা এরকম একটু একটু করে যদি এভাবে সারপ্রাইজ দেওয়া হয় তাহলে কিন্তু সবারই মনটা ভালো লাগে। যেমন আমাদের পরিবারের সবাই কিন্তু অনেক খুশি হয়েছে, আর তোমাদের দাদা ভাইও কিন্তু অনেক সারপ্রাইজ হয়ে গেছে। আসলে সে ভাবতেই পারেনি যে আমরা এত কিছু আয়োজন করেছি তার জন্মদিন উপলক্ষে, এটা আসলে ভাবতেই পারেনি। ছোটদের জন্মদিন করা আর বড়দের জন্মদিন করা দুইটার ভিতর কিন্তু দুই রকম আনন্দ। কি বলো তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানিও। কেক কাটা শেষ হলে তারপর কিন্তু একটু ডিম ভাজি করতে চলে এসেছিলাম। এখানে আজকে তেমন কোনো কিছুই আয়োজন করিনি, অল্পর ভিতর টুকটাক অনেক কিছুই আয়োজন করেছি আবার। যেমন এখানে করেছি পোলাও চাল দিয়ে ভুনা খিচুড়ি, এখানে মাছ ভাজি করেছিলাম পেঁয়াজ দিয়ে, সাথে শুকনা মরিচ আর একটা ডিম ভাজি। 12 তারিখে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন আর 14 তারিখে যেহেতু পহেলা বৈশাখ, সেজন্য ভাবলাম পহেলা বৈশাখের দিনই মাংসটা রান্না করব, আজকে আর এজন্য করলাম না। আর যাই হোক, সব মিলিয়ে আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পেজের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য।